কোন একটি দল আল্লাহর কোন গৃহে সমবেত হইয়া আল্লাহর কিতাব তেলাওয়াত করিলে এবং নিজেদের মধ্যে তাহার আলোচনা করিলে অবশ্যম্ভাবী রূপে তাহাদের উপর প্রশান্তি অবতীর্ণ হয় এবং রহমত তাহাদেরকে আচ্ছন্ন করিয়া ফেলে। আর ফেরেশতারা নিজেদের ডানা মেলিয়া তাহাদের উপর ছায়া বিস্তার করেন। আর আল্লাহর নিকটে যাহারা রহিয়াছে তাহাদের মাঝে তিনি তাহার আলোচনা করেন। আল হাদিস রিয়াদুস সালেহিন তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 1024। আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মক্কা ও মদিনায় মাঝপথে ছিলাম। আমরা একটি উপত্যকায় অতিক্রম করিবার কালে তিনি বলিলেন, ইহা কোন উপত্যকা? সাহাবায়ে কেরামগণ বলিলেন, ইহা আল আজরাক উপত্যকা। তিনি বলিলেন, আমি যেন মূসা আলাইহিস সালামকে দেখিতে পাইতেছি।
অতঃপর তিনি নিজের দুই আঙ্গুল কর্ণদ্বয়ে প্রবেশ করিয়া তাহার দীর্ঘ কেশের কিছুটা বর্ণনা দেন, যাহা রাবী দাউদ পূর্ণ মনে রাখিতে পারেন নাই। আল্লাহর কাছে ফরিয়াদ করিতে করিতে তিনি উচ্চস্বরে তালবিয়া পাঠরত অবস্থায় এই উপত্যকা অতিক্রম করেন। হাদিস বর্ণনাকারী বলেন, তারপর আমরা পথ অতিক্রম করিয়া একটি টিলার উপর আসিলাম। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, ইহা কোন টিলা? সাহাবায়ে কেরামগণ বলিলেন, ইহা হারসা অথবা লিফাত নামক টিলা। তিনি বলিলেন, আমি যেন ইউনুস আলাইহিসসালামকে একটি লাল বর্ণের উষ্ট্রীর উপর পশমি জুব্বা পরিহিত অবস্থায় দেখিতে পাইতেছি। উষ্ট্রীর নাসারন্ধ্রের রশি অর্থাৎ লাগাম ছিল খেজুর পাতার তৈরি এবং তিনি তালবিয়া পাঠরত অবস্থায় এই উপত্যকা অতিক্রম করেন। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার 2891।
আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খায়বার অভিমুখে রওনা হইলাম। তখন তাহাদের এক ব্যক্তি বলিলেন, হে আমির, তোমরা আমাদেরকে ওট চালনার কিছু সঙ্গীত শোনাও। সে তাহাদেরকে তাহা গাহিয়া শুনাইল। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, চালকটি কে? তাহারা বলিল, আমির। তিনি বলিলেন, আল্লাহ তাহাকে রহম করুন। তাহারা বলিল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদেরকে তাহার থেকে দীর্ঘকাল উপকৃত হইবার সুযোগ করিয়া দিন। পরদিন সকালে আমির নিহত হইল। তখন লোকেরা বলিতে লাগিল, তাহার আমল বরবাদ হইয়া গিয়াছে, সে নিজেকে হত্যা করিয়াছে। যখন আমি ফিরিলাম আর লোকেরা বলাবলি করিতেছিল যে আমিরের আমল বরবাদ হইয়া গিয়াছে, তখন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসিলাম এবং বলিলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার পিতা মাতা আপনার প্রতি কোরবান। তাদের ধারণা আমিরের আমল বরবাদ হইয়া গিয়াছে।
তিনি বলিলেন, যে এমনটা বলিয়াছে মিথ্যা বলিয়াছে। কেননা আমিরের জন্য দ্বিগুণ পুরস্কার, কারণ সে অতিশয় যত্নবান মুজাহিদ। অন্য কোন প্রকার হত্যা এর চাইতে অধিক পুরস্কারের অধিকারী হইতে পারে। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 6424।